যারা SSW ভিসায় জাপান যেতে চাচ্ছেন, SSW হলো স্পেসিফিক স্কিল ওয়ার্কার, তাদের জন্য মাস্ট বি দরকার N4 level, Japanese language level N4। তো আপনারা N4 level এখন বিনা খরচে করতে পারবেন। মাত্র 1000 টাকার বিনিময়ে আপনারা N4 level বিভিন্ন বিভিন্ন বলতে সাতটা টিটিসি থেকে আপনি N4 লেভেলটা 1000 টাকার বিনিময়ে করতে পারবেন। সাতটা টিটিসির মধ্যে এখন নিয়োগ চলতেছে, এখন চলতেছে বিকেটিটিসিতে। গতকালকে নিয়োগ দিছে, ফর্ম ছাড়ছে বিকেটিটিসি। মাত্র 1000 টাকার বিনিময়ে আপনি কি করতে পারবেন? N4 লেভেলটা শেষ করতে পারবেন। আপনি N4 level শেষ না করতে পারলে আপনি SSW ভিসায় জাপান যেতে পারবেন না। SSW visa জাপানের খুবই বেস্ট একটা ভিসা। এটা ফ্যামিলি নিয়ে যাওয়া যায়। আপনি জাপান যাওয়ার পরে আপনি ফ্যামিলির সাথে করে নিয়ে যেতে পারবেন। এটা খুবই ভালো একটা ভিসা, ইন্টারন্যাশনাল জব ভিসার সমমান। তো আপনারা সবাই N4 level শেষ করুন এবং SSW ভিসার জন্য যাওয়ার জন্য প্রস্তুত হন। খুবই সহজ এবং কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে। বাংলাদেশের তিনটা ক্যাটাগরিতে SSW visa এখন চালু আছে, কনস্ট্রাকশন, এগ্রিকালচার এবং কেয়ার গিভার ভিসা। তো আপনারা যদি N4 শেষ করতে পারেন, তাহলে আপনারা ইজিলি কম টাকায় কোম্পানি নিয়ে কি করতে পারবেন? SSW ভিসায় জাপান যেতে পারবেন। তো আমি বলবো আপনাদেরকে, টিটিসি থেকে যারা N5 complete আছে, যাদের N5 complete আছে, তারা নাট হোক, JLPT হোক, তারা কি করতে পারবে? টিটিসি থেকে জাপানিজ ভাষার N4 লেভেলটা শেষ করতে পারবে। আপনারা দ্রুত N4 লেভেলটা শেষ করুন এবং SSW ভিসায় জাপান যাওয়ার জন্য প্রস্তুত হন। ধন্যবাদ সবাইকে।